এত গরম কে কে এত গরম? গরম সেই বালা লাগে, গরম গরম তো বেড়া বালা লাগে।
ফাইটা যায় অন্তরটা ফাইটা যায়, কাঁদে যখন ছাতা লইয়া পানিতে ডুব দিয়া, কাঁদে যখন ছাতা লইয়া পানিতে ডুব দিয়া, খাওয়া দাওয়ার খবর নাই, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। কাদের ভাই, ও কাদের ভাই, কাদের ভাই ভাত খাইতেন না? কাদের ভাই
আরে মোমো বেগম, এই গরমে ভাত সেই মজা লাগে। দেও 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 দেও।
তাড়াতাড়ি উঠে আসেন, জনগণ তো খেপে গেছে, বক্তব্য দেওয়া লাগবো না।
আচ্ছা, তুমি বিদ্যুতের খাঁচাটা নিয়ে বের হও, আমি আসতেছি। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার বিদ্যুৎ চাই বুঝাই কেমনে।
আপনি গুরু আমি শিষ্য, বিদ্যুৎ আমার কম, আপনি বিদ্যুৎ নিলে আমি দিতে সক্ষম। বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ, বিদ্যুৎ রাখবেন, বিদ্যুৎ।
বিদ্যুতের ফেরোয়ালা আইছে, এ খারো আমার লাগবো।
লোডশেডিং আছে কেন নাই? আপনারা খুশি কেন খুশি?
কাওয়ারে না বাইন্দা থুয়াম, লুট সিটিং কে লুট সিটিং, রোহিতের মধ্যে বাইন্দা থুয়াম, কোনো কারেন্টের কোনো খবর নাই।
কয়লা নাই এজন্য লোডশেডিং হচ্ছে।
কয়লা নাই আমার কোন যায় না, কত্তরি কয়লা লাগবো, এটা আমার চুলার ভিতরে আছে। আমার চুলা থেকে এক বস্তা দুই বস্তা যা লাগে সব আমি দিয়াম, তাও কারেন্ট দিবাই।
আরে ভাই, এই কয়লা তো হবে না, এই কয়লা দিয়ে তো বিদ্যুৎ উৎপাদন করা যাবে না।
যাইতো না, পাশের ভিতরে লাড়ির বাড়ি পড়লে ঠিকই যাইবো। খারো খারো
আরে মোমো বেগম, চলো চলো।
বিদ্যুৎ রাখবেন, বিদ্যুৎ, এই বিদ্যুৎ নিয়ে এসেছি। হাসামি সাফু তোকে গলাটা ভয় হারছুন, যান লাল চা খাইন গে যান।
শুনেন গো এলাকাবাসীগণ, মমো আপা বিদ্যুৎ নিয়া করলো আগমন, শুনেন গো।
শুনেন গো এলাকাবাসী জনগণ, কাদের ভাই আমার লগে করছে আগমন, শুনেন গো।
খারান গো বিদ্যুৎ লাগন, কারেন্ট বিল তো আমরা বাহির রাহি না, তাহলে কয়লার টিহা বাহি কে?
আরে পদ্মা সেতু দিয়ে গাড়ি তো ভালোভাবেই চলছে।
আমি কই কি কাওয়া হুনাই কি, আর একটা ঘুমটা মারছে কালকে মঞ্চ উঠটা কইলো।
চান্দিতে লাগাইয়া বন্ধু তেল, ও সোনারে দেখা তুমি কত রঙের খেল।
মনের পর্দা বড় পর্দা, বাইরে পর্দার দরকার নাই। এ গ্রামে আসছি তাই একটু ঘুমটা দিয়া যায়।
আরে আঙ্গুর নো আয়া তোমরা কারেন্ট লইয়া যাও, হাই হাই কারেন্ট লইয়া যাও।
হাই হাই কারেন্ট লইয়া যাও।
আরে ঘরেতে বড় বড় এসি লাগাও রে, কারেন্ট লইয়া যাও, কারেন্ট লইয়া যাও।
বিদ্যুৎ নিবান বিদ্যুৎ।
আসেন।